আজকে আমরা মিনি ব্লাউস কাটিং কাগজে শিখব। ব্লাউজটা যেহেতু মিনি সাইজের, সেহেতু আমরা মেজারমেন্ট টেপের উল্টা পাশে অর্থাৎ সেন্টিমিটারকে ইঞ্চি হিসেবে ধরে নেব। ব্লাউজ কাটিংয়ের সময় সব সময় পেছনের পার্টটা আগে কাটতে হয়, তো এর জন্য আমরা যে মেজারমেন্টটা নিয়েছি, বডি হবে 36, ঝুল 15, কোমর 30। সাইজে একটা কাগজ নিলাম, ধরলাম এটা কাপড়। আমরা এটা কিভাবে ভাঁজ করব, কত মাপ নিয়ে ভাঁজ করব সেটা বোঝায়। আমাদের যে বডির মাপ হবে সেই মাপকে 4 ভাগের 1 ভাগ করে তার থেকে 1 ইঞ্চি বেশি নেব। তাহলে আমাদের বডির মাপ আছে হচ্ছে 36। আমরা 36কে 4 ভাগের 1 ভাগ করলে হয় 9, 9 থেকে আমরা 1 ইঞ্চি বেশি নেব, তাহলে হবে 10। এটা সেম সেম হয় যেহেতু A4 সাইজের কাগজ, তো 10-এর থেকে একটু বেশি হবে, এই তো 10-এর চেয়ে একটু বেশি। তো যাই হোক, ধরলাম এটা একটা কাপড়, আমরা সেটাকে দুই ভাঁজ করে নিলাম। তো ব্লাউজ কাটার ক্ষেত্রে যেটা সর্বপ্রথম মাথায় রাখতে হয় সেটা হচ্ছে পেছনের পাটটা আগে কেটে নিতে হয়। প্রথমেই এর জন্যে এখান থেকে এটা হচ্ছে ভাঁজ পাশ, এটা হচ্ছে খোলা পাশ, এই ওপর থেকে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিব, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিলাম। এরপর আমরা এখান থেকে ঝুল নেব। তাহলে ঝুল আমাদের ছিল হচ্ছে 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে আমরা একটা মার্ক করে নেব 15 ইঞ্চি। তো আমরা 15 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখান থেকে বাটন হেমের জন্য নেব 1 ইঞ্চি এবং এর সাথে আরও হাফ ইঞ্চি নেব হচ্ছে সেলাইয়ের জন্য। দাগ দুটো মিলিয়ে দিই। তাহলে আমাদের উপরে ছাড়লাম হচ্ছে 1 ইঞ্চি সেলাই, বডির মাপ নিলাম 15, আর 1 ইঞ্চি হচ্ছে বাটন হেম, আর হাফ ইঞ্চি হচ্ছে সেলাই। তো আমরা টোটাল কত নিলাম, 15 হাফ 1, 16 আর হাফ 17। তাহলে আমাদের টোটাল নিতে হচ্ছে 17। যদি ঝুল 15 হয় তাহলে আমরা পুরো কাপড়ের মাপ নিব কত, 17 ইঞ্চি। এরপর আসি আমরা কাঁধের জায়গায়। তো 34, 36 এগুলোর জন্য কাঁধ হচ্ছে 6 ইঞ্চি। যদি আমরা এমনিতেই নর্মালি হিসাব করি তাহলে 6 হয় হচ্ছে এই বডির হচ্ছে 6 ভাগের 1 ভাগ, সবসময় হবে বডির 6 ভাগের 1 ভাগ। তো আমরা এখানে 6 নিলাম।
কাঁধ যদি 6 নেই তাহলে আমরা আর্ম হলো নেব 6, সেলাই ভাতা ছাড়া আমরা হচ্ছে 6 নিলাম। তাহলে এই জায়গা দুটো আমরা মার্ক করে দিই। এখান থেকে আমরা আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এরপর আমাদের বডি ছিল 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হয় 9 ইঞ্চ। আমরা 9-এ একটা মার্ক দিলাম আর 1 ইঞ্চি নিলাম হচ্ছে সেলাইয়ের জন্য। এরপর কোমর ছিল আমাদের 30 ইঞ্চি, 30কে যদি 4 ভাগের 1 ভাগ করি তাহলে হয় 7.5 ইঞ্চি। তো আমরা 7.5 ইঞ্চিতে মার্ক করলাম। এখন পেছনের পার্টে দুইটা টিকিন থাকে, তো এর জন্য আমরা এক্সট্রা আরও 1 ইঞ্চি নিলাম আর আরও 1 ইঞ্চি নিলাম হচ্ছে সেলাইয়ের জন্য, লুজ বা সেলাই। এটা হবে আমাদের কি, এটা হবে আমাদের হচ্ছে টিকিন, এটা আসবে আমাদের মাঝখান বরাবর। তো আমরা এখানে যোগটা করে দিই। পরের কাজ হচ্ছে আমাদের গলার অংশ। তো গলা যে যার মতো নিতে পারো, সমস্যা নাই। তো আমি এখানে গলার চওড়া নিলাম হচ্ছে 3 আর ডিপ নিলাম 4। মিডল পয়েন্টটা বের করব। কিভাবে বের করব? তো এখানে আমরা টিকিন সহ নিয়েছি কত, 8। এই 8-এর অর্ধেক কত? 8-এর অর্ধেক হচ্ছে 4। 4-এ দাগ দিয়ে নেব। সেম এখানেও 4-এ দাগ দিয়ে নেব, নিলাম। আর এই পাশে হচ্ছে আমাদের এই যে বডি আমরা জানিব 9 ইঞ্চি নিয়েছি, ঠিক এখান থেকে 9 ইঞ্চিতে আমরা মার্ক করব এই বরাবর রেখা রাখার পরে এখানে 4, এখানে 4, এই বরাবর মাঝখানে এসে যেখানে 9 হবে সেখানে আমরা মার্ক করে দিব। এটা হচ্ছে ব্রাস্ট পয়েন্ট, মানে হচ্ছে মিডিল পয়েন্ট। তো এখান থেকে আমরা সবসময় যেটা করব, এখান থেকে 1.5 ইঞ্চি বাদ দিয়ে আমরা টিকিনটা বের করে নেব। তাহলে 1.5 ইঞ্চি যদি বাদ দিই তাহলে এখান থেকে হয়, সরি 1.5 ইঞ্চি, এখান থেকে যদি আমরা 1.5 ইঞ্চি বাদ দিই তাহলে এই যে এখান থেকে হয়। তো এখান থেকে আমরা টিকিনটা বের করে নেব। এখানে এই পাশে হাফ ইঞ্চি নেব, এই পাশে হাফ ইঞ্চি নেব। এই অংশটা টিকিনের মধ্যে চলে যাবে। তো স্বাভাবিকভাবে আমরা এখানে হাতার আর্মহোলটা শেপটা দিয়ে দিব, এখানে গলার শেপটা দিয়ে দিলাম, কাটবো। তো এর জন্য এই যে সিজার নিয়েছি, খুব সুন্দরভাবে কেটে নিলাম। আজকে আমরা পেছনের পার্টটা শিখলাম, আগামী ভিডিওতে আমরা সামনের পার্টটা শিখব। তো তারপর আমরা সরাসরি কাপড়ে কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। এছাড়া লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।